মেয়েদেরকে কখনো স্যাক্রিফাইস শেখাতে আসবেন না, বরং স্যাক্রিফাইস কাকে বলে মেয়েদের থেকে শিখে নেবেন। বেলা করে ঘুম থেকে ওঠা মেয়েটা সবার আগে ঘুম থেকে ওঠে, যার জন্য খাবার রেডি করে বারবার ডাকতো, সে এখন সবার জন্য খাবার রেডি করে। কোথাও ঘুরতে গেলে কতবার যে জামা, জুতা, লিপস্টিক, চুড়ি চেঞ্জ করতো তার হিসাব নেই, আর এখন দুই মিনিট লাগে রেডি হয়ে দৌড়। বলতে গেলে চুলে সপ্তাহে চার থেকে পাঁচ দিন শ্যাম্পু করা মেয়েটা এখন দুই সপ্তাহে একবার শ্যাম্পু করে কিনা সন্দেহ আছে। দিনে চার থেকে পাঁচবার মাথা আঁচড়ানো মেয়েটা সপ্তাহে দুইবার মাথা আঁচড়ানো হয় কিনা খোঁজ নিয়ে দেখবেন। গোসল করতে গেলে কতক্ষণ সময় লাগে তা আমরা কম বেশি সবাই জানি, এখন পাঁচ মিনিটে হয়ে যায়। মন খারাপ হলে গাল ফুলে বসে থাকা মেয়েটা অন্যের মন ভালো থাকার জন্য ব্যস্ত। বাচ্চা হওয়ার পর তাকে নিয়ে খাওয়া, ঘুমানো, রান্না বান্না করা, রাতের পর রাত না ঘুমিয়ে কাটানো, এমনকি বাথরুমে পর্যন্ত তাকে নিয়ে যাওয়া। বাসায় তার অপছন্দের রান্না হলে রাগ করে গাল ফুলে বসে থাকতো, আর এখন অপছন্দের খাবারগুলো দিয়ে চুপচাপ খেয়ে নেয়। মেয়েদেরকে কখনো স্যাক্রিফাইস করা শেখাতে আসবেন না, এ ব্যাপারে বলতে গেলে কখনো শেষ হবে না, তাই খুব একটা বললাম না, অল্পই বললাম। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমি রান্না করে নিচ্ছি। আজ আমি রান্না করব গরুর বট ভাজি আর রান্না করব শুটকি মাছ ভুনা। তো গরুর বটটা আগে আমি সবগুলো একসাথে জাল করে নিয়েছি, জাল করে একদম পানিটা শুকিয়ে নিয়েছি। নতুন আলু দিয়ে গরুর বট ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো অনেকগুলো নতুন আলু দিয়েছি, আর বটগুলো রান্না করার পর আমি তিন ভাগ করে নিয়েছি। ফ্রিজে রেখে দিব বাকি দুই ভাগ, আর এক ভাগ এখন আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। আর এভাবে বট রান্না করে ফ্রিজে রাখলে সুবিধা হয় পরবর্তীতে ভাজি করতে। আর নতুন আলু দিয়ে বট ভাজি তো আমার ভীষণ প্রিয়। তো বট ভাজিটা আমি ভাজি করে নিয়েছি। আর রান্না করবো শুটকি মাছ। এটা হচ্ছে বাইম মাছের শুটকি, সামুদ্রিক শুটকি। এই সামুদ্রিক শুটকিগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো মাছটা আমি কেটে নিচ্ছি, মানে শুটকি মাছটা ছোট ছোট পিস করে নিব। আর শুটকি মাছ এরকম ছোট ছোট পিস করে রান্না করলে ভালো লাগে। মাছটা অনেক বড় ছিল, দেখতেও খুব সুন্দর দেখা যায় এই মাছগুলো। আমরা যেহেতু গ্রামে থাকি, আর গ্রামে খুব একটা সামুদ্রিক মাছ পাওয়া যায় না, মানে পাওয়াই যায় না, হঠাৎ দুই একদিন পাওয়া যায়। তো মাঝে মাঝে এরকম সামুদ্রিক শুটকি মাছ খেতেও কিন্তু ভালো লাগে। আর সামুদ্রিক মাছ হোক শুটকি মাছ হোক স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো। শুটকি মাছগুলো আগে আমি শুকনো পাতিলে ভাজি করে এরপর গরম পানিতে সেদ্ধ করে নিয়েছি। এই শুটকি মাছের রেসিপিটা আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, কিংবা আমি হয়তো ভিডিও অন না করে ভিডিও করেছি। আর মাঝে মাঝে আমার সাথে এমন হয়, গ্যালারিতে পরে যে দেখি ভিডিওটা আর নেই। এই তো শুটকি মাছটা রান্না হয়ে গেছে। আর শুটকি মাছটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, বাসার সবাই খেয়ে অনেক অনেক প্রশংসা করেছিল। শুটকি মাছ রান্নাতে অবশ্যই রসুন আর পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। বাজার থেকে দুধ নিয়ে এসেছিল, তো ছোট ছোট বোতল করে আমি ফ্রিজে রেখে দিচ্ছিলাম। বড় বোতল করে ফ্রিজে রাখলে সম্পূর্ণ বোতলটাই ভিজাতে হয়, একটুখানি নিয়ে আবার ডিপ ফ্রিজে রাখতে হয়, এতে দুধের স্বাদ আর ভালো থাকে না। আর এরকম ছোট ছোট বোতলে রাখলে যখন যেটুকু প্রয়োজন হয় সেটুকু বের করে আমি জাল করে নিই। তো তো সন্ধ্যার দিকে বাচ্চাদের জন্য ভাজি পুরি নিয়ে এসেছিল, সামোসা, তো সেগুলো দিচ্ছিলাম বাচ্চাদের। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।